হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি। দিন কেটে যাচ্ছে। হ্যাঁ, এই জন্যই বললাম যে রায়ের পাপা তো বাড়িতে নেই, সেই জন্য সত্যি মনটা ভালো নেই। কয়েকদিনের জন্য ও সোলো ট্রেক গিয়েছে। ওর নিজের একটা এটা শখ আছে, তো প্রত্যেকটা মানুষেরই একটা নিজস্ব শখ আছে, তো সেই জন্য ওরও হচ্ছে যে একটা নিজস্ব এটা শখ যে ও প্রতি বছরই একটা করে সোলো ট্রেক করে। তবে হ্যাঁ, ফ্যামিলিদের যে ও টাইম দেয় না তা কিন্তু একদমই সেটা মিথ্যে কথা বলবো না। ও ফ্যামিলিদেরকেও টাইম দিয়ে থাকে, মানে আমাদেরকে নিয়েও তো, তোমরা তো আমাদের ভিডিও দেখো, যারা যারা দেখো, তো আমাদের সাথেও মানে আমাদেরকেও বছরে একবার করেও ঘুরতে নিয়ে যায়। তো বছরে নিজে একবার ঘুরতে যায়, তো আরেকবার আমাদেরকে নিয়ে যায়। বছরে দুবার করে ঘোরা হয়। এছাড়া তো আমরা তো প্রায়ই তো বেরোতে থাকি রায়কে নিয়ে, তো এখানে ওখানে মানে বেরোতে হয়, মানে বেরোই আর কি। আমরা নিজেরা মানে আমরা দুজনেই ঘুরতে খুব ভালোবাসি, তো মেয়েকে নিয়ে একটু এদিক ওদিক তো ঘুরতেই যাই। তো হ্যাঁ, আমরা হচ্ছে যে মা মানে রায়ের মামা বাড়িতে এসেছি, আমার বাবার বাড়িতে, কারণ আমাদের শাশুড়ি মা বললেন যে তো তোমরাও কয়েকদিন ওখানে যেয়ে ঘুরে আসো, তাহলে মনও ভালো হয়ে যাবে আর রায়ও একটু মানে সবার সাথে থাকবে। তো সেই জন্য আমরা এখানে চলে এলাম। আর এখানে তো রায়ের মৌ এসেছে, তো ভালোই হলো, সবাই মিলে একসাথে থাকবো, তাহলে মানে অতটা কিছু মনে হবে না। একা একা থাকলে তো ওর কথা বেশি মনে হবে। আর মানে আমিও যতটা ওকে মিস করি, আমার মেয়ে তার থেকে আরও বেশি মিস করে। রায়ের পাপা যখন চলে যায় তো মানে রায় তখন ভীষণ কান্নাকাটি করেছিল। তো মানে একদমই আমার কোল থেকে ছাড় মানে নিচে নামছিলই না, এমন অবস্থা। তো যাই হোক, তারপরে হয়তো ভুলে গিয়েছে, মানে অতটা হয়তো মনে নেই, ও তো এখন অনেকটা ছোট, হয়তো আর বুঝতে পারেনি। তো সেই জন্য আমরা চলে এলাম। তো এখানে এসে বেশ ভালোই দিনগুলো কাটছে, অতটা মনে হয় না, সবার সাথে আছি তো, মানে অতটা কিছু মনে হয় না। টাইম কিভাবে কেটে যাচ্ছে বুঝতে পারছি না। তো এখনও অনেকগুলো দিনই বাকি, সবে একটা দুটো দিনই গেল, এখনও কিন্তু অনেকগুলো দিনই বাকি। প্রায় মানে 10 দিনের মতো ওর পাপা গিয়েছে ঘুরতে। তো আমরাও ওই 8-9 দিনের মতো এখানে থাকবো, ওর পাপা আসার আগের দিন আমরা চলে যাব। আর রায় তো এখানে এসে তার মৌকে পেলে ভালোই মজা করে, সারাদিন বেশ ভালোই কাটছে। আর মামা বাড়িতে এসেছে মানে সব বাচ্চারাই তো মানে মামা বাড়ি গেলে একটু দুষ্টুমিটা বেশিই হয়ে থাকে, তাই না? আমরাও হয়তো ওইরকম করতাম, তবে আমার মেয়ে একটু বেশিই দুষ্টুমি করে। তো ওখান থেকে আবার আমি আমার মামা বাড়িতে গেলাম। আমার মামা বাড়িটাও কিন্তু খুব কাছাকাছি। আর ওখানে আমার ভাইয়ের ছেলে, ও রায়ের থেকে কয়েক মাসের ছোট। তো এখানে এলে প্রায়ই যাই। আর ও তো সবসময় পুচি ভাইয়ের বাড়িতে যাব, মামিমার বাড়িতে যাব বলতে থাকে। তো ওখানে যাই, যেহেতু একটা সমবয়সী পেয়েছে, তো সেহেতু ও মানে ও একটু তার সাথে খেলতে চায়। আর তার একটা ওই খেলনা নিয়েই দুজনের মধ্যে কাড়াছিমড়া, কখনো মানে এবার দুজনে একসাথে খেলছে তো কখনো মারামারি করছে, এইসবই চলতে থাকে। তো দেখো, এটা আমার দিদুন, এই দিদুনের সাথে মানে দুষ্টু মিষ্টি যেমন <laughs> ব্যবহারও করে সবার সাথে। তো তারপরে ওখানে টাইম কেটিয়ে আমরা চলে এলাম। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও মানে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।